আসসালামু আলাইকুম। কিভাবে button ফোনে flight Mode On করবেন? অ্যান্ড্রয়েড ফোনে aeroplane mode, button ফোনে flight mode. Flight mode on করার জন্য প্রথমে button phone অন করব। সেটিংসে চলে যাব। সেটিংসে চলে যাওয়ার পর এখানে ফোন সেটিংস নামে একটা অপশন দেখতে পাচ্ছি, ফোন সেটিংসে ক্লিক করব। ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। দেন একটু স্ক্রল করে আসবো, এখানে দেখতে পাচ্ছি flight Mode, ফ্লাইট মোডে ক্লিক করব। ফ্লাইট মোডে ক্লিক করার পর এখানে দেন দেখতে পাচ্ছি অন অফ দুটা অপশান। অনে ক্লিক করলে flight Mode On হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কর্নারে flight Mode বা aeroplane mode. দেন আপনি যদি flight Mode অফ করতে চান তাহলে আবার সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পর ফোন সেটিংসে যাবেন। ফোন সেটিংসে যাওয়ার পর দেন ফ্লাইট মোডে চলে যাবেন। ফ্লাইট মোডে অফে ক্লিক করলে flight Mode অফ হয়ে যাবে। আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।